খালেদা জিয়ার চৌদ্দগ্রামে তিনটা মামলা বিচারাধীন অবস্থায় আছে।
স্যারের একটু জায়গা দেন,
লাভ নয় রে বাবা।
এরই মাঝে গত
সামনে যান।
লাভ নেই।
20/1/24 তারিখে
ভাই, লাইভ চলতেছে, আপনাকে
সর্বনা কি হয়েছে?
অতিরিক্ত দায়রা জজ এক আদালতে
কত লাইভে দেখছি এরকম লাইভ
79/17 মামলাটা চার শুনানির জন্য ছিল। উভয় পক্ষে, রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষ, এটা বিস্তারিত শুনানি হওয়ার পরে লার্নেড এডিশনাল ওয়ানের জাজ উনি আফরোজা জেসমিন, উনি বেগম খালেদা জিয়া সহ 36 জনকে এই মামলার দায় হইতে অব্যাহতি প্রদান করেছেন, ডিসচার্জ প্রদান করেছেন। ওনার বিরুদ্ধে এই মামলায় কোনো সুনির্দিষ্ট সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় নাই এবং এই মামলাটায় ওনাকে রাজনৈতিক কারণে করা হয়েছে, এটা কোর্টে প্রমাণিত হয়েছে।
না থাকা হয়েছে।
এবং উনি এই সময় ঢাকায় ছিলেন। উনি কিভাবে মামলায় উনি প্ররোচনা দিয়েছেন এটা তদন্তে ওইভাবে চার্জশিটও আসে নাই এবং এফআইআরও ওনার বিরুদ্ধে ওইভাবে অভিযোগ না থাকায় বেগম খালেদা জিয়া সহ 36 জনকে এই মামলার দায়ের থেকে অব্যাহতি দেওয়া হয়। এই মামলাটা ছিল 25/1/2015 সালের মামলা। 25/1/2015 সালে চৌদ্দগ্রাম থানাধীন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে হায়দারপুলের সামনে ঘটনা। ওই ঘটনার পোষকতায় পুলিশ বাদী হয়ে মামলা করেছিল। 32 জনকে আসামি করে বেগম খালেদা জিয়া এটাতে 32 নম্বর আসামি ছিলেন। পরবর্তীতে মামলা চার্জশিট হয় এবং মামলা রেডি ফর ট্রায়াল হয়ে এডিশনাল ওয়ান ওই কোর্টে যাওয়ার পরে ওই দিন 20 তারিখে শুনানি হয় এবং শুনানি অন্তে ওনাকে এই মামলার দায়ের থেকে অব্যাহতি প্রদান করছে। এই।